নিজের হাতে তৈরি করা তেহেরি যদি রেস্টুরেন্টের মতো স্বাদ হয় তাহলে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদেরকে খুব সহজভাবে এবং টেস্টি একটি তেহেরি রেসিপি তৈরি করে দেখাবো। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল, আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করে দেওয়া যাক রেসিপিটি। প্রথমে তেহেরির মশলাটা রেডি করে নেব। এর জন্য আমি এখানে কিছু আস্ত গোটা মশলা নিয়েছি। এক ইঞ্চি পরিমাণ দারুচিনি, তিনটি লবঙ্গ, সাত আটটি কালো গোলমরিচ, সাদা এলাচ সাত আটটি, সামান্য একটু জয়ফল আর একটু জয়ত্রী। মশলাগুলোকে আমি পাটায় বেটে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার জারেও বেটে নিতে পারেন। এই যতটুকু মশলা আমি এখানে ব্যবহার করেছি এক কেজি মাংসের জন্য। আপনারা এক কেজি মাংস নিলে এতটুকু মশলাই ব্যবহার করবেন। এখন মশলাটাকে একদম মিহি করে বেটে নেব। দেখুন, একদম মিহি করে বেটে নিয়েছি। যতটা সম্ভব মিহি করার চেষ্টা করবেন। মশলাটা একদম রেডি হয়ে গেছে। এদিকে আমি গরুর মাংস নিয়েছি এক কেজি পরিমাণ। মাংসগুলোকে একটু ছোট ছোট পিস করে নিয়েছি। এখানে চর্বি, হাড় সব সহই আছে। চেষ্টা করবেন সব কিছু নেওয়ার, তাহলে কিন্তু তেহেরির টেস্টটা একদম পারফেক্ট আসবে। তো মাংসগুলো এখানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি রান্না করে নেব। চুলায় বসিয়ে নিয়েছি একটি প্যান। প্যানটাকে একটু গরম করে এর মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ তেল। এক কেজি মাংসের জন্য আমি এখানে এক কাপ পরিমাণ তেল ব্যবহার করব। এর মধ্যে এখন দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব। এটাকে অনেক বেশি ব্রাউন করার প্রয়োজন নেই, জাস্ট একটু নরম করে নিতে হবে। দেখুন, পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে নেব। মাংসগুলো দেওয়া হয়েছে। এরপর একটু পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। ভালো মতো করে মাংসটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নেব স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এরপর দিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট দুই চা চামচ পরিমাণ। এরপর দিয়ে নেব যেই মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা। এরপর দিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ ফ্যাটানো টক দই। এরপর দিয়ে নেব পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ। ঝালটা আপনারা কীরকম খাবেন সেই অনুযায়ী অবশ্যই কাঁচামরিচটা ব্যবহার করবেন। আমি এখানে আস্ত কাঁচামরিচই ব্যবহার করেছি। এরপর মাংসটাকে একটু মশলার সাথে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিতে হবে। আমি এখানে কোনো গুঁড়া মরিচ বা হলুদ কোনোটাই ব্যবহার করব না। এখন এটাকে ঢাকনা দিয়ে একদম বিশ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না, এই পানি দিয়েই মাংসটাকে সেদ্ধ করে নেব। বিশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন, বিশ মিনিট বাদে পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে, মাংসটাও কিন্তু প্রায় মোটামুটি হয়ে এসেছে। আর অবশ্যই মাংসটাকে ভালো মতো করে সেদ্ধ করে নেবেন। আপনার সেদ্ধ করতে যতটুকু সময় লাগে সেই অনুযায়ী মাংসটাকে রান্না করতে হবে। মাংসটা কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে।
এখন এটাকে ভালো মতো কষিয়ে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন, এখন মাংসগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। যে এক কাপ তেল আমি ব্যবহার করেছিলাম এই এক কাপ তেলেই কিন্তু আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। এজন্য মাংসগুলোকে সব তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। দেখুন আরও কতটা তেল রয়েছে। এই তেলের মধ্যেই পোলাওয়ের চালটাকে আমি ভেজে নেব। এখানে আমি সাতশো গ্রামের মতো চাল ব্যবহার করেছি। এখন তেলের মধ্যে চালটাকে দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো তেলের সাথে ভেজে নিতে হবে। এখানে কিন্তু মশলাযুক্ত তেল আছে, সেজন্য আর কোনো আমি এক্সট্রা মশলা ব্যবহার করব না। এখানে কোনো তেজপাতা বা আর কোনো গোটা মশলা আমি ব্যবহার করব না। যতটুকু মশলা ব্যবহার করেছি এটা দিয়ে আমি এই তেহেরিটাকে রান্না করে নেব। এরপর আমি যতটুকু পোলাওয়ের চাল নিয়েছি তার ডাবল পরিমাণ পানি এখানে ব্যবহার করছি। অবশ্যই চেষ্টা করবেন পোলাওয়ের মধ্যে গরম পানিটা ব্যবহার করার জন্য। এরপর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে নেব পাঁচটি কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা কম বেশি দিয়ে নিতে পারেন। এখন যখন দেখবেন যে পানিটা অর্ধেকটা কমে আসবে তখনই এর মধ্যে রান্না করা মাংসগুলোকে দিয়ে নিতে হবে। যেহেতু মাংসটা আগে থেকেই রান্না করা ছিল, সেদ্ধ করাও আছে, পোলার চালটার পানি যখন অর্ধেকটা শুকিয়ে আসবে তখনই এর মধ্যে মাংসগুলোকে দিয়ে নিতে হবে। এরপর চালের সাথে একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে নিচ্ছি এক মুঠো পরিমাণ কিশমিশ। সবার লাস্টে দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ কেওড়া জল। এটা দিলে এটার গন্ধটা অনেক সুন্দর আসে এবং রেস্টুরেন্টের মতো স্বাদ আসে। আমি এখানে এক চা চামচের থেকে একটু বেশি ব্যবহার করেছি। এরপর ঢাকনা দিয়ে একদম বিশ মিনিট রান্না করব লো হিটে। এর মাঝে আমি কোনো ঢাকনা খুলব না। বিশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পানিটা শুকে গেছে, তেহেরিটাও কিন্তু একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আর এটা থেকে যে কি সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসছে আপনাদেরকে বোঝাতে পারবো না। অসম্ভব মজাদার খেতে হয়েছিল। এরকম সহজভাবে তেহেরি কিন্তু আপনারাও বাসায় রান্না করতে পারবেন, খুবই সহজ, ঝামেলা ছাড়াই মজাদার তেহেরি। তো আমি এটাকে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। অসম্ভব মজাদার এই তেহেরিটি অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন এইভাবেই। এই পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার রেসিপিগুলোকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন, নিরাশ হবেন না। আল্লাহ হাফেজ।